বন্ধুরা, সবাইকে Alfa Tips615 চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আমার এই টেলিগ্রাম চ্যানেলটা মূলত আমি ইউটিউব চ্যানেল থেকে খোলা। কালকে যে দুইটা আমি পেড মাল্টি দিয়েছিলাম, একটা ফ্রি মাল্টি দিয়েছিলাম, সবই উইন। আমি একটা একটা করে দেখাই। এইটা হচ্ছে আপনার পেড মাল্টিটা দিয়েছিলাম, দেখেন 3 ওয়ার্ডের পেড মাল্টি, সকল উইন। তারপরে এটা দিয়েছিলাম ফ্রি মাল্টি, আপনাদেরকে দিয়েছিলাম, যারা নিয়েছেন তারা সাকসেস। তারপরে এটা আরেকটা পেড মাল্টি। তো টোটালে তিনটা মাল্টি উইন। তো আপনাদেরকে একটা কথা বলবো, রোজা রমজানের দিন বেশি কথা বলা যাবে না। সেটা হচ্ছে টেলিগ্রামে প্রতারকের অভাব নেই। তবে আমার এখানে একটা সুযোগ রয়েছে, আপনি যখন একটা মাল্টি হারবেন আপনাকে আরও দুইটা দেওয়া হবে, অর্থাৎ তিনটা সুযোগ দেওয়া আছে পেড মাল্টি যারা নেবেন। তো আজকে খেলা আছে, যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ থাকবেন। ভালো থাকবেন।